হ্যালো বিজ্ঞানী, আজকে আমি একটা পাওয়ার সাপ্লাই তৈরি করব যেটার ভোল্টেজ এবং কারেন্ট আলাদা আলাদাভাবে অ্যাডজাস্ট করা যাবে। আপনারা অনেকে কমেন্ট করেছেন যে একটা পাওয়ার সাপ্লাই তৈরি করতে যেটার সাহায্যে লিথিয়াম ব্যাটারি চার্জ দেওয়া যাবে, সেই সাথে আরও অনেক কাজে ব্যবহার করা যাবে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন আর পরবর্তীতে কি নিয়ে এক্সপেরিমেন্ট করব সেটা জানায় দেন। চলেন আজকের এক্সপেরিমেন্ট শুরু করা যাক। এই এক্সপেরিমেন্টে আমি মেইন পাওয়ার হিসেবে এই পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করব। এটা পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, এর ম্যাক্সিমাম কারেন্ট হচ্ছে তিরিশ অ্যাম্পিয়ার। আর এখানে আমি কিছু জিনিস দেখা দিচ্ছি। এখানে আমি যে যে কানেকশনগুলো ব্যবহার করবো, এখানে ইয়েলো তার, এখানে যে তারগুলো আছে এতগুলো তার আমার লাগবে না, এর মধ্যে থেকে আমি তার নির্বাচন করে নেব। সেক্ষেত্রে আমি ইয়েলো তার এখানে আমি তিরিশ অ্যাম্পিয়ার পাচ্ছি, নেগেটিভ হিসেবে কালো নিয়ে নেব। আর এখানে অন করার জন্য এখানে একটা জিনিস দেখেন, এই যে এখানে গ্রিন লেখা আছে, এই গ্রিন যে কান তারটা আছে এখানে, এই গ্রিন তারের সাথে গ্রাউন্ড কানেকশন দিলেই পাওয়ার সাপ্লাইটা অন হয়। যাই হোক, এটাকে আগে খুলে দেখি, তারপরে এর কানেকশনগুলো, এর তার কয়টা তার রাখবো না রাখবো দেখাচ্ছি। এই তো এর উপরের অংশটা খুলে ফেললাম, এই পাখার লাইনটা খুলে ফেলি, এটাকে সাইডে রেখে দিই। এবারে এতগুলো তার, হিজিবিজি তার, এগুলো খুলতে হবে। এই তারগুলো খুলে ফেললাম। এখন এর মাদারবোর্ডটি মানে সার্কিটটি খুলে ফেলি, কারণ এটাকে পরিষ্কার করতে হবে। এই তো এটাকে খুলে ফেললাম। এবার এটাকে পরিষ্কার করি, যেহেতু এটাতে অনেক ময়লা জমেছে তাই এটাকে পরিষ্কার করা দরকার। আপনারা এরকম একটা পাওয়ার সাপ্লাই যে কোনো সার্ভিসিং, কম্পিউটার সার্ভিসিংয়ের দোকান থেকে পুরাতন দেড়শো থেকে দুইশো অথবা তিনশো টাকা এরকম নিতে পারে, এরকম দেখে একটা নিয়ে নেবেন। আর যার বাসায় আছে তার তো কোনো কথাই নেই। এগুলো মেকারের দোকানে গেলেই বললেই দিবে যে আমাকে একটা পুরাতন পাওয়ার সাপ্লাই দিয়ে দেন, দামাদামি করে নেবেন, দুইশো তিনশো টাকার মধ্যে নেবেন। এই তো এটাকে মোটামুটি পর্যায়ে পরিষ্কার করা শেষ। এবার আমার এতগুলো তার এখানে লাগবে না, এখান থেকে আমি তিনটা তার ব্যবহার করব। একটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ ভোল্টের, আরেকটা হচ্ছে ফাইভ ভোল্টের, আরেকটা হচ্ছে টুয়েলভ অর্থাৎ বারো ভোল্টের। এজন্য এখানে দেখেন লেখাই আছে, এখানে যদি ভালো করে লক্ষ্য করেন, এই যে three point three volt, five volt, ground, আর এখানে হচ্ছে বারো ভোল্ট। অর্থাৎ ইয়েলো কালারটা হচ্ছে বারো ভোল্ট আর কালোটা হচ্ছে গ্রাউন্ড। সবগুলোর কালো মানে যতগুলো এখানে আছে এই কালোটা হবে একদম গ্রাউন্ড। আর এখানে লাল যে কালারটা আছে রেড কালার, এই রেড কালারটা হচ্ছে ফাইভ ভোল্ট, আর কমলা কালার যে আছে সেটা হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট। এতগুলো তার থেকে আমি এই তিনটা দুইটা দুইটা তার করে বের করব। আর এখানে আরেকটা জিনিস দেখাই, এই যে সবুজ কালারের যে তারটা আছে এই তারটা গ্রাউন্ড করে দিলেই পাওয়ার সাপ্লাইটা অন হয়। এখানে অন অফের জন্য এই তারটা ব্যবহার করা হয়েছে, এইটাও আমরা বের করে নেব। এই তো একটা অরেঞ্জ কালার বের করে নিলাম, বাকি অরেঞ্জগুলো কেটে দিই, কেটে দিলাম। তারপর একটা রেড কালার বের করে নেব, একটা রেড বের করে নিলাম। এখানে আমি ব্ল্যাক কালো কালার তিনটা বের করে নেব, যেহেতু আমি তিনটা গ্রাউন্ড এখানে কাজ করব। এবার বাকি লালগুলো কেটে দেই আগেই, বাকি কালোগুলো কেটে দিচ্ছি।
এই তো কাটা শেষ, কালো শেষ। এবার এখান থেকে হলুদ আমি দুইটা রাখবো, কারণ ইয়েলোতে পাওয়ার মানে হলুদে বারো ভোল্ট থাকবে তো, তা আমি হচ্ছে দুইটা ডাবল করে দিলে বেশি করে কাজ হবে আর কি, ভালো সাপোর্ট পাবে। এই তো তার কাটাকাটি মোটামুটি শেষ, এগুলোকে সাইডে রাখি, আগে দেখি কি অবস্থা দাঁড়ায়। এই যে এখানে একটা একটা জিনিস লক্ষ্য করেন, অনেকগুলো তারের মাথা বের হয়ে আছে, এগুলো যদি এগুলোর সাথে লাগে তাহলে এখানে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। তাই আমি কি করব, এগুলো সবগুলোকে খুলে শুধু হলুদ শুধু কালো আবার এই তারগুলোকে সিঙ্গেলি ঝালাই করে দিব। এই তো সবগুলো তারকে বের করা শেষ। এখান থেকে আমি দুইটা হলুদ কালার রেখেছি, মানে বারো ভোল্ট রেখেছি, তারপর গ্রাউন্ড রেখেছি। এখানে যে আমি three point five three point three ভোল্টের যে কানেকশনটা এটা আমি দেই নাই, এখানে শুধু ফাইভ ভোল্ট আমি আউটপুট রেখেছি। আর অন করার জন্য যে সবুজ কালার তারটা সেটা রেখেছি। এবার এটাকে ঠিকমতো আবার বসিয়ে দিই, তারপরে এর স্ক্রুগুলো লাগিয়ে দিই। এই তো এর স্ক্রুগুলো লাগানো শেষ। এবার এই অংশটা লাগাতে হবে, তার আগে এটা একটু পরিষ্কার করে এখানে লাগিয়ে দেবো। এই তো এটাকে পরিষ্কার করলাম, এবার এর কানেক্টরটা এখানে লাগিয়ে দেবো। এই তো এখানে লাগিয়ে দিলাম এটাকে। এবার এটাকে বসিয়ে দেবো, এটাকে জায়গা মতো বসাতে হবে। এই তো বসিয়ে দিলাম। এবার এর স্ক্রুগুলো লাগিয়ে দেবো। এই তো লাগানো শেষ। এবার এই পাওয়ার সাপ্লাইটাকে আগে চেক করে দেখি যে সব ঠিকঠাক আছে কিনা। এর জন্য এখানে আমি দুশো বিশ ভোল্ট কানেকশন দিয়ে দিচ্ছি। দুশো বিশ ভোল্ট কারেন্টের লাইন এখানে লাগিয়ে দিলাম। এবার কালো আর সবুজকে একসাথে করে দিলেই চালু হবে। এই তো এই তো মোটামুটি চালু হয়ে গেল, তার মানে এটা ঠিক আছে। আচ্ছা, আরেকটা জিনিস চেক করে দেখি যে আউটপুট কত, ভোল্টেজ কত আসতেছে। এবার ইয়েলো থেকে আমি চেক করে দেখব কত ভোল্টেজ আউটপুট পাওয়া যাচ্ছে। ইয়েলো, এই যে গ্রাউন্ড, আচ্ছা এটা যদি পঞ্চাশ ধরি আমি, সরি, তাহলে যে বারো ভোল্ট, এখানে আমি বারো ভোল্ট পাচ্ছি। তার মানে আমাদের এই পাওয়ার সাপ্লাইটা ওকে আছে। এখন পরবর্তী কাজ শুরু করি। এবার এরকম একটা পিভিসি বোর্ড কেটে নিয়েছি, যার এইদিকে হচ্ছে তেইশ মিলিমিটার, এদিকে হচ্ছে ষোলো মিলিমিটার। এটার উপরে আমি প্রথমে এই পাওয়ার সাপ্লাইটাকে এখানে বসাবো। এখানে আমি সুপার গ্লু দিয়ে এটাকে আটকিয়ে দেবো। এই তো এটাকে এখানে আটকিয়ে দিলাম। এরকম দুটা পিভিসি বোর্ড নিয়েছি, যার এদিকে হচ্ছে সতেরো পয়েন্ট ফাইভ মিলিমিটার এই পর্যন্ত, আর এদিকে হচ্ছে এইট পয়েন্ট ফাইভ মিলিমিটার। আর মাথাটাকে আমি এভাবে কেটে নিয়েছি, এদিকে হচ্ছে থ্রি মিলিমিটার। এরকম দুইটা বোর্ড নিয়েছি, যেটাকে আমি এখন এইদিকে এভাবে বসাবো, এই যে এভাবে করে বসাবো। তো আমি এখানে সুপারগুলোর সাহায্যে এখানে লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে দিলাম। এখানে সুপারগুলো দিয়ে দিই, এবার এই সাইডেও লাগিয়ে দেবো।
দিয়ে দিলাম, এখানেও সুপারগুলো দিয়ে দিই। এই তো এটাকে এখানে ভালো মতো আটকানো হলো। এখন এরকম একটা পিভিসি বোর্ড কেটে নিয়েছি, যার এদিকে হচ্ছে ষোলো মিলিমিটার আর এদিকে হচ্ছে তিন মিলিমিটার। এখানে দুটা ফুটো করে নিয়েছি, যেখানে এরকম মেল ফিমেল দুটা কানেক্টর এখানে লাগাবো। এই দুটোকে এখানে লাগিয়ে দিই, এই সামন দিক দিয়ে এদিকে একটা লাগিয়ে দিচ্ছি। এই তো লালটাকে এদিকে লাগিয়ে দিলাম, এবার কালোটাকে এদিকে লাগাতে হবে। এই তো এই দুটোকে এভাবে লাগিয়ে দিলাম। এবার এই মাথাটাকে এইখানে বসাতে হবে। তো আমি সুপারগুলোর সাহায্যে এখানে এটাকে এখানে লাগিয়ে দিচ্ছি। এই তো এটাকে এখানে লাগিয়ে দিলাম। এরপর এরকম একটা পিভিসি বোর্ড কেটে নিয়েছি, যার এইদিকে ষোলো মিটার, এদিকে এইট পয়েন্ট ফাইভ মিলিমিটার। এখানে দুইটা ফুটো করে নিয়েছি, যেখানে আমি এটার ভিতরে আমি এটাকে বসাবো। এটা হচ্ছে একটা ভোল্ট মিটার Ammeter, একসাথে ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার দুইটাই দেখা যায়। এটাকে আমি এইখানে এভাবে বসিয়ে দেবো। এই যে এটাকে বসিয়ে দিলাম। এইখানে দুইটা ছিদ্র করে নিয়েছি। এইখানে আমি এখানে আমি এরকম টেন কে ওহম রেগুলেটর অথবা পটেনশিওমিটার এগুলো যাই বলেন না কেন, এইটাকে আমি ব্যবহার করব। এই দুটাকে আমি এই দিক দিয়ে এভাবে ঢুকিয়ে দেবো। আর আরেকটা আছে, আরেকটা এখানে লাগিয়ে দেবো। এই কানেকশনগুলো কীভাবে দেয় এটা আমি পরে জানাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। আর এই সকল যা প্রোডাক্ট আছে এই প্রোডাক্টের লিঙ্কগুলো আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা চাইলে নিতে পারেন। এবার এখানে দুটো ফুটো করে নেব, দুটো এলইডি লাগাতে হবে। কারণ হচ্ছে এইটা হচ্ছে ডিসি টু ডিসি কারেন্ট এবং ভোল্টেজ অ্যাডজাস্টেবল একটা মডিউল। এটার লিঙ্কও আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। এটার মডেল হচ্ছে এল এক্স চল্লিশ পনেরো ই ওয়ান। এটার লিঙ্কও আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে নিতে পারেন। এইটাকে আমি এখানে ব্যবহার করব। এখানে ব্যবহার করতে এখানে দেখেন এই সাইডে দুইটা এলইডি বাল্ব আছে। এই দুটো এলইডি বাল্বের কানেকশন বের করে এই দুটাকে খুলে ফেলে এই দুইটা বাল্ব ব্যবহার করব। এই দুটো বাল্বকে আমার এখানে বসাতে হবে, যার জন্য এখানে দুটো ফুটো করে নিতে হবে, ছিদ্র করে নিতে হবে। সেখানে আমি এই বাল্ব দুটোকে বসিয়ে দিচ্ছি। এই তো সেট আপ রেডি। এবার এর মেইন কানেকশনগুলোর দেওয়ার পালা। এখানে আমাকে আরেকটা কাজ করতে হবে, এর পাওয়ার অন অফ করার জন্য যে সুইচ ব্যবহার করতে হবে সেটার কোনো জায়গা আমি তৈরি করিনি। এটাকে আমি এই মাঝ বরাবর এখানে লাগিয়ে দেবো, যেন আমি এখানে প্রেস করলে অন অফ হয়। এর জন্য কি করতে হবে, এই দিক দিয়ে একটা ছিদ্র করে এই জিনিসটাকে এই একদম ঝালাই করে এই দিক দিয়ে ঝালাই করে দিয়ে দিতে হবে। এই তো এটাকে ঝালাই করে দিলাম। এই যে এখানে একটা সুপার গ্লু দিয়ে নিলাম। এবার এটাকে এখানে বসিয়ে দেবো। এই তো ওকে, অন অফের সুইচের কানেকশন শেষ। এবার এদিকের কানেকশনগুলো করা যাক। এখানে একটু ভালো করে মনোযোগ দিবেন, আমি যে কানেকশনগুলো করব এটা ভালো করে দেখলে আপনারা পারবেন। এখানে একটা কথা বলে রাখি, এখানে যে মডিউলটা আছে এটার ইনপুট ভোল্টেজ এখানে দিতে হবে, আউটপুট এখান থেকে পাবো। আর এই যে এখানে ভোল্টেজ অ্যাডজাস্ট করার জন্য যে নব দুইটা আছে, এই নব দুটোকে আমি খুলে ফেলবো। এই তিনটে টার্মিনাল আছে, এটা খুলে ফেলবো। এখান থেকে খুলে এই তিনটা তার বের করে নিয়ে এই যে পটেনশিওমিটারটা আছে বা এই যে আমরা যেটাকে রেগুলেটর বলি, এইখানে কানেকশন করে দিব। যেহেতু মেইন কাজটা এখান থেকে শুরু হবে, তাই এইটা আগে করতে হবে। এখানে খুলে ফেললাম। এখান থেকে তিনটা তিনটা ছটা তার বের করে এইটাতে কানেকশন করে দিচ্ছি। এই তো এখান থেকে এই রেগুলেটর খুলে তিনটা তিনটা ছটা তার বের করে নিলাম, মানে একটারে তিনটা করে এই যে এভাবে কানেকশন করে দিয়েছি। দেখেন এক দুই তিন, এই যে এক দুই তিন এভাবে করে নিয়েছি। এই দুইটা তার সরাসরি এই এইটাতে এক, এইটাতে তিনটা, এইটাতে তিনটা কানেকশন হবে। তার আগে আরেকটা কানেকশন করতে হবে। এখানে দেখেন দুইটা এলইডি বাল্ব আছে ছোট ছোট, এখানে একটা এলইডি বাল্ব, এখানে একটা এলইডি বাল্ব। এই দুইটা বাল্বের পজিটিভ নেগেটিভ কানেকশন দুটো বের করে নিয়ে আমাকে এইখানে সংযোগ দিতে হবে। এই যে এই যে এলইডি বাল্ব লাগাইছি, এই দুটোতে সংযোগ দিতে হবে। এই কাজটা করে ফেলি। এই তো এখানকার এলইডি বাল্ব খুলে এখান থেকে তার বের করে নিলাম, দুইটারে নিয়েছি, এইখানে একটা এখানে একটা। এই দুইটা কানেকশন সরাসরি আমি এই বাল্বের সাথে সংযুক্ত করে দিব। তো চলেন আগে এই কানেকশনটা করে ফেলি। এই পজিটিভ নেগেটিভ দেখে এই কানেকশনটা করে নেবেন। আমি এখানে পজিটিভ নেগেটিভ দেখে নিয়েছি, এই পজিটিভটা এখানে কানেকশন করে দিচ্ছি। এইটা এলইডি বাল্বের কানেকশন শেষ। এবার এই ভোল্টেজ রেগুলেটরের কানেকশনগুলো করে দিতে হবে। তো আমি সরাসরি এখানে তিনটা তিনটা পয়েন্ট কানে ঝালাই করে দিচ্ছি। এই তো একটা কানেকশন করে দিলাম, এবার আরেকটা করে দিব। এই তো এই পর্যন্ত কাজ মোটামুটি শেষ। এবার এর ইনপুটে আমি বারো ভোল্ট দিয়ে দিব। এই যে হলুদ কালার তারটা, এটা হচ্ছে বারো ভোল্ট। এটাকে আমি এখন এখানে পজিটিভ নেগেটিভ দেখে কানেকশন করে দিব, আর নেগেটিভ তারটা এখানে নেগেটিভে সংযুক্ত করে দিব। এই তো এই মডিউলে আমি পজিটিভ নেগেটিভ ভালো করে সংযুক্ত করে দিলাম। এবার আউটপুট নিতে হবে। আউটপুটটা কীভাবে দিব আমি একটু দেখাই। এখানে যে আমাদের ভোল্টেজ ভোল্টমিটার অ্যামিটারটা আছে, এটার কানেকশনটা দিতে হবে। আগে এখানে লাল তার এবং কালো তার নিয়েছি। লালটা হচ্ছে পাঁচ ভোল্ট, মানে ফাইভ ফাইভ ভোল্ট, এবং কালো তো নেগেটিভ গ্রাউন্ড করাই থাকবে। এই দুটো তার আমি এর এই ভোল্টমিটার অ্যামিটারটাকে অন করার জন্য এই লাল কালোতে সংযুক্ত করে দিব। এখানে ভালো করে টেপ লাগিয়ে দিতে হবে যেন এগুলো বাইরে কোথাও কানেকশন বা শর্ট সার্কিট না হয়। আর এখানে যে হলুদ তারটা আছে, এটা হচ্ছে ভোল্টেজ ডাটা কালেক্ট করে, মানে কত ভোল্টেজ যাচ্ছে সেটাকে অবজার্ভ করার জন্য, সেটাকে জানার জন্য এই এই কেবলটা ব্যবহার করা হবে। তাহলে এটা আমি কোথায় ব্যবহার করব? এই যে সার্কিটের আউটপুটটা আছে, এখান থেকে যত ভোল্ট বের হবে সেই ভোল্টটা কত ভোল্ট বের হচ্ছে সেটা এই হলুদ তারের মাধ্যমে কানেকশন করলে এখান থেকে জানা যাবে। তাহলে এর আউটপুট যে পজিটিভ টার্মিনাল আছে, এখানে নেগেটিভ পজিটিভ দেয়া আছে, আউটপুট পজিটিভ, যে আউটপুট নেগেটিভ, এই আউটপুট পজিটিভে আমি হলুদ তারটাকে লাগিয়ে দেবো। এবং সেই সাথে এইখান থেকে একটা পজিটিভ বের করে নেব, নিয়ে এই যে বোর্ডের এখানে লাল যে একটা connector, female male female connector আছে, এইখানে এই লালটা এখানে কানেকশন করে দেবো। এই তো পজিটিভ টার্মিনাল থেকে এটা বের করে নিলাম, এই মাথাটা এই পজিটিভে কানেকশন করে, এই তো পজিটিভটা কানেকশন করে দিলাম। এখন এখানে দুটো যে তার আছে, লাল এবং কালো, এই কালো তারটা এই কালোর সাথে সংযুক্ত করে দিব। মানে এখানে যে নেগেটিভ প্রান্ত আছে মডিউলের আউটপুট নেগেটিভ প্রান্ত, সেইখানে এটাকে লাগিয়ে দেব। মানে কালো তারটা এই আউটপুটের কালোর সাথে লাগিয়ে দিলাম। এখান থেকে তারটা এদিক দিয়ে এসে এই যে লাল তারটা বেরোইছে, এই লাল তারটাকে আমি এখন নেগেটিভ হিসেবে ধরবো। এইটা এই যে আউটপুট আছে ফিমেল মেল ফিমেল কানেক্টরটা আছে, এর এখানে লাগিয়ে দেবো।
এই তো মোটামুটি সব কানেকশন শেষ। এবার এই সার্কিটটাকে বা এই মডিউলটাকে এখানে বোথ সাইড টেপের সাহায্যে এখানে আটকিয়ে দেবো। এই তো বোথ সাইড টেপ একটু লাগিয়ে দিলাম। এবার এটাকে এই এখানে বসিয়ে দেবো, বসিয়ে দিলাম। এবার তারগুলোকে ভালো করে ঢুকিয়ে দিয়ে এটাকে এইভাবে এখানে সুপারগ্লু দিয়ে লাগিয়ে দেবো। এই তো সুপারগ্লু দিয়ে দিলাম। তারপর এরকম একটা পিভিসি বোর্ড কেটে নিয়েছি, যেটা সতেরো পয়েন্ট ফাইভ মিলিমিটার। এটার একটু গোল সার্কেল করে কেটে নিয়েছি যেন এই এই ফাঁকা দিয়ে ফ্যানের বাতাসটা ঢুকতে পারে। এটাকে এইভাবে সেট আপ করে দেবো। এখানে আপনারা চাইলে স্ক্রু ব্যবহার করতে পারেন, কারণ কোনো সমস্যা হইলে এটা ঠিক করার জন্য। আমি এখানে সুপারগ্লু দিয়ে নেবো, কারণ আমার এখানে সমস্যা না হওয়ারই সম্ভব, কারণ এটা আমি খুব ভালোভাবেই তৈরি করছি। তো এখানে আমি সুপারগ্লু দিয়ে নিচ্ছি। এই তো সুপারগ্লু দিয়ে নিলাম। এখন কাজ হলো এই দুটাকে কানেক্টর বের করা, মানে এই দুটো তো ফিমেল, এখন মেল সকেট দুটাকে তারের সাথে সংযুক্ত করা। এই দুটাতে তার সংযুক্ত করব, তার আগে এই নব দুটাকে লাগিয়ে দিই। এই তো দুটো তার বের করে ফেললাম। এবার পাওয়ার সাপ্লাইয়ের মাথাতে লাগিয়ে দেব। এই তো লালটা এখানে লাগিয়ে দেব, কালোটা এখানে লাগিয়ে দেব। এই তো মোটামুটি আমাদের কাজ শেষ। এবার এটাকে টেস্ট করার পালা। এখন এখানে দুশো বিশ ভোল্ট এর পেছনে দিয়ে দেবো। এই যে সকেটটা আছে এখানে আমি দুশো বিশ ভোল্ট দিয়ে দিলাম। এরপর এর এখানে পাওয়ার সুইচ অন করব। এই যে এখানে পাওয়ার সুইচটা আছে, এখানে অন করব। এই তো অন করে দিলাম। এই যে দেখেন এখানে এলইডি জ্বলছে, আর এখানে কত ভোল্ট দিচ্ছে তা দেখা যাচ্ছে। এবার এর পাওয়ার লোডটা টেস্ট করে দেখি যে কী পরিমাণ লোড নিতে পারে বা কত অ্যাম্পিয়ার লোড নিতে পারে। আচ্ছা, বারো ভোল্ট সিলেক্ট করে দিয়েছি। আমি এটা আগে পাম্প বানিয়েছি। এই পাম্পটা আপনারা যদি বানাতে চান আই বাটনে দেওয়া আছে, এখান থেকে দেখে নিয়েন। এইটাকে চালায় দেখবো যে কীরকম চলে। টু অ্যাম্পিয়ার নিচ্ছে এটা মোটামুটি। দেখেন ফ্যানের বাতাসও মোটামুটি ভালোই। এখন থেকে যে কোনো প্রজেক্টে আমি এই পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করব। আপনারাও চাইলে এরকম একটা পাওয়ার সাপ্লাই বানাতে পারেন।